নদীর কিনারে সারিবদ্ধ ভাসমান নৌকাগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে। এই নৌকার মাঝেই বসে আছেন একজন বৃদ্ধ মা, চোখে ক্লান্তি, মুখে নীরবকষ্ট। কথা বলে জানলাম, নদী ভাঙ্গনে তাদের বসতবাড়ি সব নিয়ে গেছে স্রোতে। আজ এই নৌকাই তাদের একমাত্র আশ্রয়। আমি কিছু বললাম না, শুধু তার চোখের দিকে তাকিয়ে অনুভব করলাম অসহায়ত্বের গভীরতা। বন্ধুরা, প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন। আপনাদের ছোট একটা সাপোর্টে ইনশাল্লাহ একদিন এই মানুষগুলোর জীবনে পরিবর্তন আসতে পারে। একটু পাশে দাঁড়ান, মানবতার পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।